নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ নিয়ে উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও এবার থেকে অনেক কৃষকদের দেওয়া হবে বছরে চার হাজার টাকা বদলে দশ হাজার টাকা করে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে এবং এই টাকা পেতে হলে কি ফর্ম বা ডকুমেন্টস সাবমিট করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার আপডেট। কৃষক মানে শুধু চাষ করা নয়, কৃষক মানে প্রতিদিন বেঁচে থাকা লড়াই। সূর্য ওঠার অনেক আগে থেকেই তাদের দিন শুরু হয়। মাঠে গিয়ে কঠোর পরিশ্রম, ফসল ফলানো, ঝড় বৃষ্টি মাথায় নিয়েও কাজ করে যাওয়া, এই হলো কৃষকের জীবনের আসল ছবি। তবে যখন সেই কৃষক তার ফলানো ফসল নিয়ে বাজারে যান, তখন যদি ঠিকঠাক দাম না পান কিংবা যদি অসুস্থ হয়ে পড়েন আর হাতে টাকা না থাকে, তখন তাদের জীবন আরও কঠিন হয়ে ওঠে। এই কঠিন বাস্তবতাকে বদলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। পরে এই প্রকল্প নতুন রূপে কৃষক বন্ধু নতুন নামে সামনে আসে। প্রকল্পের শুরুতে কৃষকেরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন মুখ্যমন্ত্রী এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, সহায়তার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়, যাতে কৃষকেরা আরও বেশি সুরক্ষা পান এবং আত্মবিশ্বাস নিয়ে চাষ করতে পারেন। বর্তমানে যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা সহায়তা পান। যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা বছরে দুইবার দেওয়া হয়ে থাকে, একবার খরিফ মরশুমের জন্য অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং আরেকবার রবি মরশুমের জন্য, যার সময়সীমা হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এর ফলে চাষের খরচ তুলতে কৃষকদের ওপর অতিরিক্ত চাপ পড়ে না। এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মানবিক দিক হলো, কোনো কৃষক যদি আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে হঠাৎ মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবার দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য পায়। কৃষক বন্ধু নতুন শুধু একটা সরকারি স্কিম নয়, এটি একটা ভরসার হাত। এই প্রকল্পের মাধ্যমে সরকার যেন একটাই কথা বলে, তুমি একা নও, সরকার পাশে আছে। এপ্রিল মাস শেষ হতে আর কিছুদিন বাকি। রাজ্যের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছে। এপ্রিল মাস থেকেই খরিফ মরশুম শুরু হয় এবং এই সময়েই কৃষকদের সবচেয়ে বেশি প্রয়োজন প্রথম কিস্তির টাকা। আগের বছরগুলোর মতো যেমন দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে কৃষকরা জুন মাসে প্রথম কিস্তির টাকা পেতেন। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কারণে প্রথম কিস্তির টাকা ছাব্বিশে এপ্রিল দেওয়া হয়েছিল। সরকারি সূত্রে জানা গেছে, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা মে মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদিও সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি, তবে আশা করা যাচ্ছে চোদ্দোই মের পর থেকে টাকা পাঠানো শুরু হতে পারে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষা, তারপরেই প্রকল্পে টাকা বিতরণের কাজ শুরু হবে। যারা কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্ত এবং নতুন করে জমি কিনেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে দ্রুত নিকটবর্তী কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। নতুন জমির সমস্ত কাগজপত্র, রেজিস্ট্রি কপি, পর্চা ইত্যাদি জমা দিতে হবে। নির্দিষ্ট ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এই ফর্ম জমা দেওয়ার পর সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। যদি জমি বৃদ্ধির ফর্ম সময় মতো জমা দেওয়া হয়, তাহলে পরবর্তী কিস্তিতে বাড়তি জমির অনুপাতে অতিরিক্ত টাকা দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে তাদের মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে পেতেন চার হাজার টাকা করে এবং এখন জমির পরিমাণ বাড়িয়ে এক একরে বেশি করেন, তাহলে তিনি এখন থেকে প্রতি কিস্তিতে পাবেন পাঁচ হাজার টাকা করে, অর্থাৎ বছরে পাবেন মোট দশ হাজার টাকা করে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।